তোমারে দেখিবার মনে চায়, এটা একটা গান নয়, এটা সেই অন্তরের ডাক যেটা কেউ দেয় প্রেমিকাকে, কেউ ঈশ্বরকে, আবার কেউ নিজের হারিয়ে যাওয়া স্বপ্নকে। এটা সেই পাগলামি যে পাগলামি মানুষকে চাঁদের পেছনে ছুটায়, আবার আরেকজনকে প্রেমে ডুবিয়ে দেয়, আবার কারো বুকের ভিতর কাঁদিয়ে তোলে সেই দেখা না পাওয়ার হাহাকার। দেখা দাও আমায়, দেখা দিয়া শান্ত করো, নইলে আমার প্রাণও যায়। এ লাইনের মানে কি তুমি কি তা জানো? এমন অনেক মানুষ আছেন যারা শুধু একবার সফল হতে চায়, একবার প্রিয় মানুষটার মুখ দেখতে চায়, একবার শুধু নিজের ভিতরকার ঈশ্বরের অনুভব করতে চায়, কিন্তু সময়, সমাজ আর কপাল সবকিছু মিলে দেয় না সেই দেখা। তবুও মানুষের এই আকরিত ইচ্ছাটাই তাকে বাঁচিয়ে রাখে। তুমি রূপের মূর্তি দেখতে এসো বা মনোলোভা, এ লাইনের মানে স্বপ্ন এরকম নয়। তুমি হয়তো চাও চাকরি, কেউ চায় প্রিয়, কেউ চায় প্রেম, কেউ চায় শান্তি। প্রত্যেকের স্বপ্নকে রূপ আলাদা, তবুও একটা জিনিস এক, সেই স্বপ্নকে দেখে হৃদয় কেঁদে ওঠে। আর যখন তুমি স্বপ্নকে সম্মান করতে শিখো, তখন তুমি আর শুধু চাওয়া করো না, তুমি আরতি করো, তুমি পরিশ্রম করো, তবুও তুমি থেমো না। কারণ দেখো, প্রেম যদি একতরফা হয়, সাধনা যদি নিঃশ্বাস হয়, তবে কেন যাও না শান্ত করিয়া? এই প্রশ্নটা শুধু প্রেমের নয়, এটা জীবন, ভাগ্য, সময় সবকিছুকেই করা প্রশ্ন। চাও, ভালোবাসো, কাঁদো, তবুও কখনো কখনো সেই কাঙ্ক্ষিত দেখা মিলে না, তবুও তা মূল্যহীন নয়। সেই না পাওয়াতেই জন্ম নেয় মানুষের আসল শক্তি। তুমি কি তা জানো কেন মানুষ কষ্ট পায়? কারণ সে জানে সবচেয়ে যে বেশি ভালোবাসে সে কাউকেই বলতে পারে না। সে ভেবে চলে কি হবে বললে, হয়তো ব্যর্থ হব, হয়তো সে আমাকে ফিরিয়ে দেবে, হয়তো স্বপ্নটা ভেঙে যাবে। কিন্তু একদিন যখন সাহস করে বলে ফেলো, তখন হয়তো হারাও, হারার পরেও হাল ছেড়ে দেও না। সে বলে, আমি জানি তুমি অনেক কষ্ট দেবে, তবু আমি কাছে আসব। তুমি যদি আঘাত দাও, আমিও পাগলামি করব, কারণ আমার দেখা পাওয়ার আগুন নিভে যায়নি। তোমারে দেখিবার মনে চায়, এটা শুধু কারো প্রতি ভালোবাসা নয়, এটা জীবনের প্রতি প্রেম, নিজের স্বপ্নের গতি পাগলামো। আর যখন কোনো মানুষ এই তীব্র চাওয়াকে ধরে রাখে, জীবন তাকে দেয় এক উপহার, সফলতা নয়, বরং একটা শক্তি, অদম্য আশা। জীবনে যার দেখা মিলে না, তার জন্যই পাগলামি করতে হয়, কারণ দেখা পাওয়া নয়, দেখা চাওয়াই আগুনের মানুষের অমর হয়। দেখা চাওয়ার আগুনই মানুষ। আজকে আমার গল্পটি কেমন লাগছে তা কমেন্ট করে জানাবা। আমার গল্পটি কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবে, আর শেয়ার করে দিবে বন্ধু বান্ধবের কাছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে এ পর্যন্ত কি, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।